এর মাল একটু কম চলে এখানে। এখানে বেশিরভাগ ঢাকার মাল মেঘনা, অর্থাৎ ফ্রেশ ব্র্যান্ড। সামনের বাজার তেমন ঊর্ধ্বগতি হবে না, আশা করি নিম্নগতি থাকবে।
পাইকারিতে চিনির দাম ১০০ টাকার নিচে নামলেও খুচরায় এখনও গুনতে হচ্ছে ১০০ টাকার ওপরে। থানভেদে বিক্রি হচ্ছে ১০২ থেকে ১০৫ টাকায়। খুচরা ব্যবসায়ীরা বলছেন, কয়েক মাসের ব্যবধানে চিনির দাম কেজিতে ৩০ থেকে ৩৫ টাকা পর্যন্ত কমেছে।
এখন যেহেতু বাধা নাই, অনেক ব্যবসায়ীরা সেই সুযোগে চিনি টিনি এগুলো আনতেছে আর কি।
সিন্ডিকেট ভাঙাতে চিনি এখন সরবরাহ দামও কমে গেছে, মাল এবার পাচ্ছে আর কি।
চিনির আন্তর্জাতিক বাজার পর্যবেক্ষণ করে দেখা যায়, প্রধান চিনি রপ্তানিকারক দেশ ব্রাজিলে উৎপাদন বেড়েছে। গেল বছরের তুলনায় ৪% পর্যন্ত চিনির উৎপাদন বাড়িয়েছে দেশটি। আন্তর্জাতিক বাজারে এক বছরের তুলনায় চিনির দাম টন প্রতি কমেছে প্রায় $১০০।
প্রায় 130 থেকে।